নুরুদ্দিনকে অ্যারেস্ট করলেই সব বের হয়ে যাবে বলে জানিয়েছেন নিহত ফেনীতে অগ্নিদগ্ধ মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির ভাই। এ ঘটনায় প্রিন্সিপাল ইন্ধন দিয়েছে। তিনি বলে সে প্রিন্সিপাল হুজুরের পক্ষে তার মুক্তির জন্য মানববন্ধন করেছে। ও আসলে জানে হুজুর কেমন, হুজুরের চাপে তার পক্ষে এসব করেছে। নিহত রাফির ভাই ঘটনা সম্পর্কে এক সাক্ষাৎকারে বলেন, নুসরাতের কুপ্রস্তাব নিয়ে ২৭ মার্চ মামলা হয়েছিল। এ ঘটনাকে কেন্দ্র করে ৬ এপ্রিল ওর উপর এমন হামলা হয়েছে। ঘটনা সম্পর্কে তিনি বলেন, গত ৬ এপ্রিল আমাকে কেন্দ্রে ঢুকতে দেওয়া হয় নাই। নুসরাত পরীক্ষা হলে গেলে একটা মেয়ে বলে নিশাতকে ছাদে মারতেছে। এ ঘটনা শুনে নুসরাত ছাদে যায়, তবে ছাদে কেউ ছিল না। ওই সময় চারটা বুরখা পরা ব্যক্তি ছিল, তাদের হাতে গ্লাভস ছিল, চোখে চশমা ছিল ও মুখে মুখোশ ছিল। তাদের মধ্যে দুজন কথা বলেছে আর দুজন কথা বলেনি। ঘটনার বর্ণনা দিয়ে নিহত শিক্ষার্থী রাফির ভাই আরও বলেন, তারা বলেছে, বল হুজুরের বিরুদ্ধে যেসব কথা বলেছিস সেসব মিথ্যা। তখন রাফি বলে, না এটা সত্য, অন্যায়ের প্রতিবাদ করে যাব। ওদের মধ্যে একজন চম্পানা কে যেন ছিল। পরে তারা ওর গায়ে কেরোসিন দিয়ে আগুন দিয়েছিল। আমাকে ঢুকতে দেয়নি। আমার পরিচিত এক সহপাঠী ছিল কাদের ভাই, তাকে বলেছি নুসরাত ঠিকমতো বসছে কিনা। সে জানায় তার গায়ে আগুন লেগেছে। আমি মাদ্রাসার পাশেই ছিলাম। তিনি বলেন, যে পুলিশ মোস্তফা ভাই আমাকে ঢুকতে দেয়নি তারা আগুন নেভাচ্ছে। পরে তাকে আমি বলি, ভাই আপনারা যদি আমাকে ঢুকতে দিতেন তাহলে এমন ঘটনা ঘটত না। কাকে বললে সঠিক তথ্য পাওয়া যাবে এমন প্রশ্নের উত্তরে নিহত রাফির ভাই বলেন, প্রিন্সিপাল ইন্ধন দিয়েছে, নুরুদ্দিনকে অ্যারেস্ট করলে সব বের হয়ে যাবে। সে প্রিন্সিপাল হুজুরের পক্ষে তার মুক্তির জন্য মানববন্ধন করেছে। ও আসলে জানে হুজুর কেমন, হুজুরের চাপে তার পক্ষে এসব করেছে। বুধবার রাত ৯:৩০টার দিকে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় মারা যান ফেনীতে অগ্নিদগ্ধ মাদ্রাসা ছাত্রী nusrat jahan rafi. এর আগে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়, কিন্তু তাতেও কোনো কাজ। nusrat jahan rafi Sonagazi Islamia senior Kamil মাদ্রাসা কেন্দ্রের আলিম পরীক্ষার্থী ছিলেন। দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।